লেবাননে সক্রিয় হয়ে উঠেছে দালাল চক্র। জাল ভিসা ও কাজের নামে মিথ্যা প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের অর্থ। ফলে কাজ, ন্যায্য বেতন ও ব্যবস্থা, বাসস্থান সহ বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এ সমস্যা সমাধানে বাংলাদেশ দূতাবাস যাচাই বাছাইয়ের পর ভিসা সত্যায়ন করছে।
হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘাত কিছুটা স্তিমিত হওয়ায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে মধ্যপ্রাচ্যের দেশ লেবানন। আবারও চালু হয়েছে কলকারখানা ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বেড়েছে প্রবাসী শ্রমিকের চাহিদা। আর এই সুযোগ কাজে লাগাতে সক্রিয় হয়ে উঠেছে দালাল চক্র। জাল ভিসা সহ কাজের সুযোগের প্রতিশ্রুতি দিয়ে দালালরা হাতিয়ে নিচ্ছে বাড়তি অর্থ। এমনকি এসব দালালের খপ্পরে পড়ে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ, বেতন কিংবা আবাসন কোনোটাই পাচ্ছেন না।
দূতাবাস থেকে যে যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে জব কন্ট্রাক্ট সত্যায়িত করা হয়, এটা খুব সুন্দর একটা উদ্যোগ।
যাচাই বাছাই করে ভিসাগুলো দিচ্ছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
নতুন এবং পুরাতন সকল নারী কর্মীদের জন্য এটা ভালো হবে।
সত্য কথা বলে লোকদেরকে নিয়ে আসে, বেতন ঠিক মতন দেয়, আকামা ঠিক মতন দেয়, থাকার জায়গা ঠিক মতন দেয়, তাহলে লেবাননের প্রবাসী সংখ্যা আরো বাড়বে।
দালালের কাছে ভিসার জন্য টাকা দিছে, ভিসা দিতেছে না, অনেকেই এরকম প্রতারিত হচ্ছে।
লেবাননে এ ভিসা জালিয়াতি রোধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ দূতাবাস। সরাসরি লেবানিজ কফিল দূতাবাসে উপস্থিত হয়ে ভিসা সত্যায়ন করছেন। দূতাবাস ভালোভাবে যাচাই বাছাই করে দেশটিতে কাজের অনুমতি দিচ্ছে প্রবাসীদের। বাংলাদেশ দূতাবাসের চার্জ the affairs জানান, এতে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে প্রবাসীরা দেশটিতে প্রবেশের সুযোগ পাবে।
তার বাংলাদেশি কর্মীর প্রয়োজন হলে তার জন্য তারা একটা ডিমান্ড লেটার সাবমিট করেন। সেই ডিমান্ড লেটারটিকে আমরা আমাদের পক্ষ থেকে যাচাই বাছাই করি, যাচাই বাছাই সাপেক্ষে একটা অ্যাপ্রুভাল লেটার দিয়ে থাকি এবং নির্দিষ্ট প্রক্রিয়া সম্পন্ন করে তিনি ভিসাটি সংগ্রহ করে থাকেন।
প্রবাসী কর্মীদের স্বার্থ রক্ষায় দূতাবাসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন দেশটিতে বসবাসকারী বাংলাদেশিরা। লাখের বেশি বাংলাদেশি দেশটির শ্রম বাজারে কাজ করছে। তাদের আশা, নতুন কর্মীরা সঠিক নিয়ম মেনে দেশটিতে প্রবেশ করলে আরও সমৃদ্ধ হবে প্রবাসী শ্রমবাজার। DBC news desk.